Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি আমরা অনেকক্ষণ আগে, ঘড়িতে এখন এই সাড়ে দশটা মতো বাজে। তাব্বু মা সবাই স্কুল চলে গেছে, আজকে মা আর বাবাকে নিয়ে গেছে, বাবার সাথে মা গেছে। তো বাড়িতে এখন আমি, জামান আর ইনুই রয়েছি। তাব্বু বলেছিল এই ঘরে বেডশিটটা চেঞ্জ করবে, ইনায়া যেহেতু ঘুমোচ্ছিল, ও তো অনেক সকাল সকালই উঠে যায়, উঠে কাজ বাজ সেরে গুছিয়ে টুছিয়ে খেয়ে দিয়ে বেরোয়। তো ইনায়া এই একটু আগে উঠলো, তো উঠার পরে আমি বললাম বিছানাটা গোছাবো, তার আগে এই চাদরটাও চেঞ্জ করে দিই। দেখো এগুলো চেঞ্জ ফেঞ্জ করবো, তারপরে আবার একটুখানি আমাদেরকে বেরোতেও হবে। ভেবেছিলাম এই বেলাতেই হয়ে যাবে কাজটা। হ্যাঁ, যেই কাজটার জন্য আসা, তোমরা অনেকেই কমেন্ট করছো যে তুমি এইসবের জন্য গেছো, তোমার ওটা শুধু বাহানা। দেখো বাপের বাড়ি আসতে সবারই ভালো লাগে, কিছু একটা বাহানা চাই, এটা প্রতিটা মেয়ের, শুধু আমার একা নয়, আমার তো মনে হয় পৃথিবীর সমস্ত মেয়েদেরই এটা কিন্তু মনে হয়, ঠিক আছে? বাপের বাড়ি আসতে সবার ভালো লাগে, কারণ যেই জায়গাটা থেকে ছোট থেকে বড় হয়েছি, যেই জায়গাটার প্রতি মানে যেটাকে একদম বিয়ের আগে পর্যন্ত নিজের বাড়ি মনে করতাম, সেই জায়গাটা আসতে কিন্তু সবার ভালো লাগে। সেটা যতই বয়স হয়ে যাক না কেন, দেখবে এখন এখনো আম্মা যখন ওই বাপের বাড়িতে যায় না, তখন আম্মার মুখের স্মাইলটা কিন্তু অনেকটাই থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো না, এবার কোনো বাহানা না, এবার আমি সত্যি সত্যি একটা কাজে এসেছিলাম, তো সেই কাজটা আমার কিছুটা কমপ্লিট হয়েছে, যেটা কি দেখাবো এগুলো ব্লগে আর বলো, ডকুমেন্টসের কাজ, হ্যাঁ সেগুলো আস্তে আস্তে করছি।
কোন দিন গেছিলে? মেবি ওই যেদিন ওই ওই পুরনো বাড়ি গেছিলে। এই যে, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এটা নাও, এটা নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো বাড়ি যেদিন গেছিলাম সেদিনই সকালবেলা কিছুটা করে এসেছি। দাদা দাদা দাদা
এসে আমার কোলে আছো, এসো।
পাপার করলে যা, পাপার করলে যা। আর আজকে, হ্যাঁ আজকেও যাবো, যে একদম আজকে মনে হচ্ছে সেটা হয়ে যাবে, কারণ পুরো কাজটা প্রসেসিং হতে একটু টাইম লাগছিল, তো আজকে মনে হচ্ছে হয়ে যাবে আশা করছি। আজকে যদি হয়ে যায় তাহলে আমাদের ফেরার টিকিটটা এবার করে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ
চলো এগুলো বিছানা টিছানা তুলবো। আর ব্রেকফাস্টে বলতে এখানটাতেই সকালবেলা ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, সেগুলো ব্রেকফাস্টও করে নেবো। মা তো রান্না করে অলরেডি চলে গেছে, তো সে ভাত টাত ভাত তরকারি যা যা হয় সেটা তো দুপুরবেলায় খাবো। তবে ইচ্ছা আছে দেখি দুপুরের আগে কি যেতে পারবো নাকি মারা আসে।
না, ওই বাবা গাড়িটা নিয়ে আসুক।
ও বাবা তো বাইক নিয়ে চলে গেছে, বাবা বাইক নিয়ে চলে গেছে, বাবা বাইক নিয়ে আসুক তারপরে বেরোবো। এই দেখো যেটা ছিল সেটাকে তুলে দিয়েছি, বালিশের কভারগুলো লাগিয়ে দিয়েছি। এবার কোল বালিশের কভারটা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে তারপরে এই জামাই তো সকাল সকাল উঠেও এখন একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ মতো করে, তো ওর সমস্ত কিছু করে ওর স্নানও কমপ্লিট হয়ে গেছে। এবার ইনায়াকেও আজকে চপ চপ করে তেল দিয়ে দিয়েছি, ওকেও স্নান করাবো, আমিও স্নান করে নেবো। তারপরে হচ্ছে গিয়ে বাবারা আসলে তারপর আমি জামান আর বাবা ইনু বেরোবো। তারপর সোফা টোফাগুলো সবই ঠিকঠাক করেই গেছে, আর কি ঠিক করবো, তবুও একটুখানি করে দিই। মা তোমার এই জামা কাপড়গুলো নিতে হবে তো। দেখো মা খাবে, এখানটাতে একটু চা ছিল, চা নিয়েছি আমি, চা বিস্কিট ডিম সেদ্ধ কলা, পাপার বেটুর জন্য ছাতু ডিম সেদ্ধ কলা। তুমি ডিম সেদ্ধ আবার খেয়েছো না?
ওটো আমি ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি।
আমি ছিলতে গিয়ে দেখলাম। ও ঠিক আছে, তুমি আর ইনু খাও। এসো মা,
এসো মাম্মা, এসো। কে খাবে এটা? কে খাবে? কে খাবে টিফিন?
ইনুর মাথায় তেল দেখো আজকে শুধু
চপ। বলি বলে মাথায় কত তেল দিয়ে দিয়েছে মা।
চপ চপ
কি দেখবে? ও দাও, আচ্ছা আচ্ছা দাও, একটু কলা দাও।
দাও দাও, এসো।
আসো তো মা।
কলা খাবে না ছাতু খাবে মা?
ওই দেখো দুপুর দুটো বাজে, বাবা মাও চলে এসেছে। তো বাইকটা নিয়ে আমরা এখন বেরোচ্ছি। ইনাহা যেহেতু ঘুমোচ্ছে ওকে আর নিলাম না। আমরা প্রথমে যাবো যে কাজটার জন্য সেটা কমপ্লিট করবো। জানি না ওখানে আমি ব্লগ শ্যুট করতে পারবো কি পারবো না। আর তারপরে হচ্ছে কালকে যে হচ্ছে আমার দিদির ছেলের জন্য একটা ড্রেস নিয়েছি, মা বলে একটু বড় সাইজ নিতে হবে, তো সেটাও এক্সচেঞ্জ করে নেবো। করে নিয়ে তারপরে হচ্ছে বাড়ি আসবো। বাড়ি এসে দেখি আন্টিদের সাথে আজকে দেখা করতে যাবো। বাবা এতটা ইজিলি হয়ে যাবে বুঝতে পারিনি গো, হয়ে গেছে। আর ওইখানটাতে ব্লগ শুট আমি করতে পারিনি, ক্যামেরা অ্যালাউ ছিল না, আর ইচ্ছেও করে না সবসময় সব জায়গায় ব্লগ শুট করতে। তো ওখানকার কাজ হয়ে গেছে। আমরা দেখি একটুখানি স্টাইল বাজারেও ভাবছি ঢুকবো, যদি এখানটাতেও আরো কিছু হয় তাহলে নিয়ে নেবো। জামানো বলছে যেহেতু এখন অফার চলছে, যদি কিছু হয় ওর জন্য দেখে নেবে। তারপরে তো ওইখানে গিয়ে ওটা এক্সচেঞ্জও করে নেবে। এখানে জামানের তো কিছু হলো না, তো ঢুকেই দেখলাম প্লাজো আছে। প্লাজো আসিয়ার খুব দরকার ছিল, তাই ভাবছি এখান থেকে আসিয়ার জন্য দুটো প্লাজো নিয়ে নিই। ব্ল্যাকটা নিই, ব্ল্যাকটাও অনেক কিছুর সাথে যাবে।
হুম হুম যাই যাবে।
আর একটা অন্য কালার নিয়ে নিচ্ছি,
এমন ভাবে নাও যেন ও অনেক কিছুর সঙ্গে পড়তে পারে।
সে পড়তে পারে। হ্যাঁ পিঙ্কটা নেবো,
কেন এটা এই কালারটাও তো ভালো লাগছিল।
ব্লুটা, ব্লুর না আমার কালার চলে যায়।
ও
পিঙ্ক যেমন অনেক কুর্তির সাথে চলে যায়, ব্ল্যাক আর পিঙ্ক তাই বলছিলাম,
দেখো এটা দেখো,
এটাই নিয়ে নিই। পিঙ্ক, পিঙ্কও কিন্তু অনেক কুর্তির সাথে যায়।
মানে যাবে।
হ্যাঁ ব্ল্যাক তো যাবেই, তো এই দুটোই নিয়ে নিচ্ছি।
হুম নেই না, এই এই দুটো ফাইনাল তো তাহলে। হুম আসিয়ার সঙ্গে কথা বললে কি বললো?
হ্যাঁ বললো ওই পিঙ্ক আর ব্ল্যাক ওর নেই, বললো নিতে।
তাহলে এটাই নিয়ে নিলাম। এটা একটু বিল করে দিন না,
এই ঝাঁসিয়ার প্লাজোটা এখান থেকে নিয়ে নিয়েছি। আর সব থেকে ভালো লাগছে যেই কাজটার জন্য আসা ছোটো ছোটো সেই ডকুমেন্টসটা পেয়ে গেছি, মানে হয়ে গেছে, ওটা হয়ে যাবে। আর বললো আমার কয়েকদিনের মধ্যে আমি হাতে পেয়ে যাবো, এক দুদিনের মধ্যে। বললাম ঠিক আছে, ওটা ওটা দেখেই ওটা হয়ে গেছে। তো এবার মনে হচ্ছে ঠিক আছে চলো শান্তি, এবার আস্তে ধীরে যাওয়ার যাওয়ার প্রস্তুতিটাও করতে হবে। তো বৃষ্টি আসে, চলো।
আজকে দেখে নেবে কিন্তু। হ্যাঁ
হুম হুম দেখে নিচ্ছি।
ভালো করে। এর ভিতরে নেই, এটার মধ্যে নেই সাফি, এটার মধ্যে।
না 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 ওই সাইজ
হুম এটাও ভালো লাগছে,
এটাই না,
ওটা নেবে, ভালো লাগছে এটা।
ওই এটাই তো নিলাম, শুধু সাইজটা তাহলে বড় নিতে হবে।
হুম তাহলে না, তাহলে এটা রেখে দেবো।
এখান থেকে নেওয়া হয়ে গেল। আর এখান থেকে নিয়ে আমরা সরে চলে যাব আন্টির বাড়িতে। আন্টি বলতে আমার বাবার একমাত্র বোন। আমি পিসিকে আন্টি বলি, ছোট থেকে আন্টি আঙ্কেলই শুনে বলে এসেছি, তো আন্টি হয় এখন। আর আন্টির হচ্ছে দুই মেয়ে। এবার যার জন্য বলছি আজ বড় মেয়ের হচ্ছে গিয়ে রুমিদির হচ্ছে রিসেন্ট বেবি হয়েছে, ছেলে, it's a baby বয় হয়েছে, তো ওর জন্য নিচ্ছি। তারপরে হচ্ছে বোন রিভা আমার থেকে বয়সে ছোট, তো রিভার মেয়ে হয়েছে অনেকদিন হয়ে গেল, তো ভাবছি শুধু ওর জন্য নিয়ে যাবো। আর ওর জন্য নিয়ে যাবো না তো খারাপ লাগছিল, তাই দুজনের জন্য দুটো নিয়ে নিয়েছি। ওর জন্য একটা জিন্স টি শার্ট নিয়েছি, আর এটা নিলাম হচ্ছে গিয়ে পুচকেটার জন্য। আমি নামও জানি না, আজকে গিয়ে দেখবো পুচকেটাকে, আমিও ফার্স্ট টাইম দেখবো। তো চলো এখন এইগুলো নেওয়া হয়ে গেছে, বিল করবো, সোজা আন্টির বাড়িতে যাবো।
মানে কালকে তো আমাকে শোনালো, আজকে এইগুলো নিতে এসে দেখো নিজের জন্য কতগুলো নিয়েছে।
এই তো এইগুলো হয়েছে কটা, চারটে না পাঁচটা হয়েছে?
পাঁচটা নিয়েছো, পাঁচটা। লাইন এখানে নিয়েছো তো।
চলো, আর বাচ্চাদের ওইগুলো ঠিক আছে তাই তো?
নেওয়া হয়ে গেছে। ইনায়া ঘুম থেকে উঠে গেছে, মা ফোন করেছিল তো আগে সোজা বাড়ি যাবো, তারপরে ইনায়াকেও নিয়ে যাব। চলো আমরা জাস্ট ঢুকেছি আর ইনায়াকে নিয়ে মা বাইরে বেরোলো, দেখো না।
চলো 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 দেখি। ওরে বাবালি, ওলে বাবালি, হাই ইনু।
ও আর থাকবে না মা গো, একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও। তুমি কিন্তু আমাকে হাম
তুমি কি জানো মা আমরা কতগুলো কাজ করে এলাম?
কতগুলো কাজ, তুমি একটু ঘুমিয়েছিলে বলে তোমাকে নিয়ে গেলে তো তোমার শরীরটা অসুস্থ। আর তেল দিয়েছিলাম, শ্যাম্পু করেছো তো ভালো করে হয়নি, থাক আবার কালকে করে দেবো। হ্যাঁ হুম চলো ড্রেস পরে চলো তো, একটা ভাইকে দেখতে যাবে, তোমার একটা ভাই হয়েছে, চলো একটা ভাইয়ের সাথে দেখা করে আসি, চলো যাবে?
যাবে যাবে ঘুরু ঘুরু যাবে?
হুম
ড্রেস পরে নাও তাড়াতাড়ি, ড্রেস পরো।
ঘড়িতে এখন ছটা বাজতে দশ, দেখো না কখন বেরিয়েছি, আস্তে আস্তে এতটা লেট হয়ে গেল। ইনায়াকেও রেডি করে নিয়েছি, মাকে বললাম যেতে, মায়ের শরীরটা ঠিক লাগছে না তো মা যাবে না, আমি জামান আর ইনায়া যাচ্ছি। আজকে মামুনি এখনো আসেনি কেন রে? দে চিরুনিটা নিয়ে যাবো ওখানে। চলো আমরা ভাই, আমরা একটা ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি, চলো।
চলো মামা চলো চলো ভাই দেখে আসি, চলো চলো। এই যে নাও জুতো নাও, এই যে ইনু জুতো পরবে, জুতো ওতে নোংরা জুতো হাত দিতে নেই, তোমার জুতোটা পরে নাও।
হ্যাঁ ছি কাবুলি, আর বলছি ছি।
হ্যাঁ ছি, তোমার জুতোটা পরে নাও।
ওই জামাটা না অনেকদিন ধরে পরছে, গলাটা একটু বড় হয়ে গেছে, তো নানি বলছে একটু চেঞ্জ করে নিয়ে যেতে, তাই ইনু এটা পরলো। চিরুনিটা দাদা কি করলো? আরে অ্যাক্টিং করে সারাচ্ছে।
ওর হেয়ার ব্যান্ড কই?
হেয়ার ব্যান্ড পরবে এর সাথে?
হুম পরুক।
না না
ওরে বাবা, কেন এটার সঙ্গে কি হেয়ার ব্যান্ড যায় না?
যাই, ইচ্ছে হচ্ছে না আজকে পড়তে, আজকে আমরা এমনি যাচ্ছি। দাঁড়াও বাবারে, ভাইটা বলবে দিদি একটুও সেজে আসেনি, দিদির কোলেই যাব না। চলো না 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 টাটা করে দেবে।
চলো টাটা করো, রানিমাকে টাটা করো। ওই দেখো টাটা করছে দেখো।
নিন্নি নিন্নি কে এটা? নিন্নি বলো, নিন্নি টাটা।
দাও টাটা দাও, নানুকে নানুকেও বলে দাও, বলো টাটা।
আর পিসির বাড়ি হচ্ছে আমার এই পাড়াতেই, একদমই রাস্তাটা ক্রস করে একটুখানি গেলেই, মানে পিসির গ্রামের বাড়ি অন্য জায়গায়, বাট এখানে থাকে, এখানেই সেই অনেক অনেক বছরই হয়ে গেল, একসাথেই আমার শাশুড়ি আন্টি আরও আগে এসেছিলো বলো মা, তারপরে আমরা এসেছি। চলো ওই নিন্নিটা না হজ করে এসেছে, তাই কিন্তু আমরা দেখা করতে যাচ্ছি, সালাম দেবে নিন্নিকে।
সালাম দিবে, গলা মিলাবে।
হ্যাঁ হুম চলো।
যাও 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 যাও, কি দেখাচ্ছে দেখো
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পায়রাটি আছে দিদি,
দেখো
পায়রা খাচ্ছি
এই যে পায়রা, এটার সঙ্গে লোক দিয়েছিলাম আমরা একসঙ্গে
দেখি
একসাথেই ছিল তো।
একসঙ্গে কভার।
হ্যাঁ
হুম, ওনা তো এক সাইড থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
এ আন্টি, আন্টিকে আমি প্রথমে চিনতেই পারিনি, এই যে আন্টি বোরখা পরে।
আন্টি কই দেখি। ও এটা কি ফিরলেন?
হ্যাঁ হ্যাঁ কলকাতা।
হ্যাঁ, না যখন।
দেখি ফ্লাইটের ওইগুলো ফটো, ফ্লাইটের ওপরে।
সব ফটো ফটো, হ্যাঁ এই যে, এই দেখো কত ক্লিন।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ
এখানে থাকতে আলাদাই মজা। হ্যাঁ,
এগুলো কি ওখানে গিয়ে আলাপ হয়েছিল নাকি?
হ্যাঁ, ও বিভিন্ন সময় উঠাইছিলাম এগুলো আর কি। এই
আঙ্কেল সব ফটো তুলে এনেছে। এটা কোথায়?
এটা কোথায়?
এইগুলো আছে ওই নবী সাহেবের মসজিদ ইসেরে আর কি, যে নবী মসজিদে আর কি।
সবাই সাদা পাঞ্জাবি বলো আঙ্কেল।
হ্যাঁ, সকলে ওগুলো বিভিন্ন মসজিদ, নবী সাহেব মসজিদ ওগুলো করে ই করা হয়, দর্শন করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সেই ছাতাগুলো দেখেছি।
এটা তো আমরা ভিডিওতে দেখেছি এই জায়গাটা।
হ্যাঁ
এটা তো অটোমেটিক আবার এই ক্লোজ হয়ে যায়।
হুম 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 হুম,
হ্যাঁ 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 হ্যাঁ,
রাস্তাগুলো কত পরিষ্কার ওখানে। হ্যাঁ,
কঠিন ঝকঝক ওই সোনার বুঝের মদিনা, বাস্তবে কিন্তু হ্যাঁ
তা সোনার মদিনা। হ্যাঁ,
সোনার আঙ্কেল।
মদিনাই আর কি। এগুলো বিভিন্ন মসজিদ আর কি, ওগুলা নবী সাহেব মসজিদ নামাজ টামাজ পড়তে।
হুম,
এটা হুদুদ পাহাড়, হুদুদ পাহাড় এটা।
এখানটা দেখি ওই হুদুদ পাহাড়,
এই যে এই পায়রা খুব আছে ওখানে।
এই পাখি, পায়রা আর বিড়াল ছাড়া কিছু পাবো না।
হ্যাঁ, ওখানে কুকুর টুকুর নেই।
না, ওরা তো ওরা দেখলাম না, কোনো একটা ইয়ে দেখলাম না। একটা গামা মসজিদের নাম এটা। এই নবী সাহেবের, হ্যাঁ হ্যাঁ, নবী সাহেবের ওমর, আবু বকর আর ইয়ার নবীর এটা ইয়েগুলো আর কি।
এটা জমজম করে। আচ্ছা,
এটা হচ্ছে, এটা যে নবীর, এটা একটা জান্নাতের এটা টুকরা একটা, এটা এই জায়গাটা নামাজ পড়লে ই পাবো আর কি, কঠিন সব লেখা।
টুকরো আছে।
ও এরকম এই এইগুলো এইগুলো করেই নিতে হয়।
হুম হুম, এই যে জমজমার পানি।
হ্যাঁ
এখানে কাপ আছে, এই যে কাপ আর এই যে নল, গ্লাস দিয়ে দিয়েছে,
হ্যাঁ, এই যে এই যে গ্লাস দিয়েছে, ঢেলে ঢেলে খেতে হবে।
হুম,
ও আমি যত খুশি ওখানে যখন থাকবো খেতে পারি।
এখান দিয়ে খাবার এখানে।
হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা। আবার হট আছে, কোল্ড আছে। তুমি ওই যে অনেকে যে ঠান্ডাটা খেয়ে নিচ্ছে না, খেয়ে নিয়ে লোকের সর্দি জ্বর হয়ে যাচ্ছে।
ও এই তো
ও ওখানে দু রকম আছে তাই তো?
হ্যাঁ, তুমি গরম তোমার যেটা
লেখাই আছে হট আর কোল্ড, not cold. বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ, মক্কার খেজুর। হুম, নিয়েছে। আরে দিদি চলে এসছে।
হুম,
ওই মা করে এটা নবী সাহেব খেতে খেতে
এটা
যেটা আজোয়া
আজও আছে, মরিয়ম আছে।
আরো আছে, বড় বড় আছে আর কি। এটা ওষুধ রূপে মানে স্পেশাল এটা আর কি, নবীর আর কি পছন্দ আর।
ও
হুম, খাও মা, বলে ভালো।
কাশি আসবে মনে হয়?
হ্যাঁ, ও আবার একা।
কাশি।
এই যে নাও, ধরো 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 ধরো।
এই যে মানে এই যে এই কি যেন নামের
ইনু, ইনায়া, চলো বেরোই।
হুম হুম, চলো বেরোবো। আন্টি ওই সেই নামাজ পাটি নিয়ে এসছে, তাই নামাজ পাটি দিচ্ছে। এগুলো তো এক্সচেঞ্জ করতে হবে, আবার ছোট হয়ে গেল।
ধরো এটা ধরো,
চলো, এইগুলো পাঠিয়েছে আন্টি, সব নিয়ে এসছে ওখান থেকে, জায়নামাজ, তসবি, কি কি। চলো ঘরে গিয়ে দেখাচ্ছি।
চলো। মিমি স্কুল থেকে বাড়ি এসে, হ্যাঁ
হুম, মাঝ রাস্তায় দেখা হয়েছিল তো আমাদের,
রাস্তায় দেখা হলো তো।
আবার যাবে ঘুরু ঘুরু?
আন্টি এইগুলো এখান থেকে নিয়ে এসেছে, নিয়ে এসছে। তো এখানে কয়েকটা জিনিস আরবের।
এগুলো কি আরবের?
হ্যাঁ, এটা হচ্ছে ইনুকে দিয়েছে।
দেখো ইনু, ইনু নামাজ পড়বে,
নামাজ
হুম, এটা ইনু, এটা মনে হয় আমাকে দিল।
ওই জন্য ছোট্ট।
হ্যাঁ, এটা আমার, আমাকে দিল, এটা বাবাকে দিল, মানে বাবাকে আর তোমাকে। এটা অনেক বড়।
দুজনে বসে নামাজ পড়বো।
হুম, অনেক বড়।
ও অনেক বড়।
দুটো বিছানা হবে।
হুম
হুম, মানে এটা আড়াই করে স্বামী স্ত্রী এটাতে আরামসে।
হুম হয়ে যাবে। এটা দিল তোমাদের। আর এটা
এটা কিসের তারপর
না, তাব্বুর না বলছি, এটা টুপি একটা জামানের, একটা সানির, আর এই যে একটা রাজকে, রাজের।
কোন একটা কাপড় দিচ্ছে।
নানি আগে যতবার এসেছে হজ করে ততবার হচ্ছে গিয়ে আন্টিকে দিয়েছে জায়নামাজ, তসবি, টুপি। তো এটা এই টুপিটা দিয়েছে একটা সানিকে দিয়েছে, একটা তোমাকে দিয়েছে, আর একটা রাজের জন্য দিয়েছে।
বাহ, খোলো দেখি, হয়ে যাবে এটা।
হবে না?
হুম,
এই যে হয়ে যাবে তোমাদের।
হয়ে যাবে।
আর এটা বাবার টুপি, এটা ধরো। আর এটা হচ্ছে গিয়ে রাজের, বুঝলা? রাজের তসবি, একটা তসবি, একটা জায়নামাজ, আর ধরো একটা টুপি। আর একটা কি দিল?
আর এটা, এটা কি?
এটা সানির, একটা সানির, একটা তোমার, আর একটা বাবার।
এটা কি? কি এটা?
এটা ওই টাওয়েলগুলো নেয় না এই দিক থেকে
মাথা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
করে দেয়। একটা বাবার, একটা তোমার, একটা সানির। আর কি দিল? ও মায়ের দিল এটা হাফ বুখা,
এটা নামাজের কাজে লেগে যাবে।
কাজে দেবে। বাবার জন্য ভাই না, দেখো ভাইয়ের জন্য বেশি এনেছে, দেখতে পাচ্ছ? ছাতা এনেছে এখানটাতে। আর হুম ও আর এটা মনে হয় আমার শ্বশুরের তসবি দিল, আমার শ্বশুরের তসবি, টুপি।
এই ছাতাগুলো খুব ভালো না?
হুম
বাবা, এই জিনিসগুলো তো মনে করে আনতে আনতেও সময় লেগেছে।
হ্যাঁ, আর এই তসবিটা আমাকে দিল, কি সুন্দর না দেখো।
বাহ,
আমাকে বের করতে দিলে এটা
ওই যে ওই যে ওই যে ওটা, হ্যাঁ।
এটা কি সুন্দর
ওই তুমি জানা মাসেন বড় তো তসবি আনা বড় দিলে
দেখি।
হুম আর এটা তাব্বুর।
বাবা
এই তো বৌমার জিনিস
হুম ওটা তাব্বুর।
না, আরবের চুড়ি। ধরো, হবে তো, হয়ে যাবে মানে। দেখি আপনার এটা। বাহ, ওয়েট তো খুব সুন্দর।
হুম দেখতেও সুন্দর জিনিসটা। ও মায়েরা, মায়েদের আবার জায়নামাজের সাথে তসবি
তোর ওটা একশো আছে ওখানে?
না, একশো।
নিশ্চয়ই আছে।
হ্যাঁ একশো হবে না।
পঞ্চাশ
এটা মনে হচ্ছে বাচ্চাদের হবে,
তাও হতে পারে।
তাই না?
হুম
হুম হুম, এটা বাচ্চাদেরই হবে মনে হচ্ছে।
হুম এটা এটা দিল আব্বার তসবি।
ইনো জানা মাসেন সুন্দর দেখি না নামাজ পড়ে তো একটু
তাহলে আব্বার জন্য যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
হ্যাঁ আব্বার টুপি, তসবি।
দেখি না নামাজটা পড়ে তো একটু।
হুম, যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
এই বাপরে, রে রে ট্রেনটা রে, আল্লাহ ট্রেনটা রে,
ওই এমন করে বলছে। এই জিনিসগুলো না দেখো, হয়তো এগুলো কোনো কিছুই না, কিন্তু এই যে মনে করে সবার জন্য জিনিসগুলো নিয়ে এসেছে, এটাই না অনেক ভালো লাগে।
ফেল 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 ওদি তারপর বালুনটা
মানে আমার এই জিনিসগুলো দেখেছি, নানা নানি তো দুবারে হজ গেছিল, তো দুবারই যখন সেই সবার জন্য যতজন নানা নানির সাথে দেখা করতে আসতো সবার জন্য জায়নামাজ আর হচ্ছে গিয়ে তসবি আর টুপি সবাইকে দিয়েছে, মানে কতটা নিয়ে এসেছিল জায়নামাজ, তসবি, টুপি।
এই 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 দাঁড়ু ভাই।
তো এই জিনিসগুলো পেয়ে খুব ভালোও লাগছে না যে ওখানকার কিছু একটা টাচ আছে। ইনাকে রেখে চুপ করে আমরা বেরিয়েছি। এখন রাত্রি সাড়ে সাতটা বাজে, আমরা আবার যাচ্ছি, কারণ এই কাজটা আজকে কমপ্লিট করেই নেবো। ড্রেসও পরে আছি, বাইকও বাইরে আছে, যে ওই পিসির ছোট মেয়ের মেয়ের জন্য যেটা নিলাম সেটা হচ্ছে রিভার মেয়ের জন্য যেটা নিয়েছি সেটা আবার দেখছি ওরও ছোট হয়ে গেছে, তো ও নিতে হবে। আর ওই পুচকেটারও ছোট হয়ে গেছে, আর একটু বড় নিতে হবে। তাহলে চলো আজকে এই কাজগুলো কমপ্লিট করে আসি। এখানে তাব্বু আবার এটিএম কার্ড ধরালো, টাকা তুলতে হবে, বললো তোমরা যখন যাচ্ছ তুলে নিয়ে এসো। মানে বেশ কয়েকটা কাজ নিয়ে যাচ্ছি। এসে আমি তরকা বানাবো, তরকা মশলা নিতে হবে, কাসুরি মেথি নিতে হবে, বাটার নিতে হবে। চলো বড় সাইজটা নিয়ে নিয়েছি, এখন শুধু এক্সচেঞ্জটা করে নিলেই হয়ে যাবে।
ওই এর এবার যার যেটা নিলে দেখে নিলে তো,
হ্যাঁ সব সবই আমি বেশি বড় আমি জিজ্ঞেস করে নিয়েছি।
কিছুক্ষণ আগে এটা নিয়ে গেছে।
আমি এখান থেকে তো কাজ হয়ে গেছে, যেমন হচ্ছে টাকা তুলবে, আর আমি ভাবছি একটু মার্কেট বাস্কেট যাবো, ওইখান থেকে মায়ের গ্রিন টি নিতে হবে, তরকা মশলা।
এটা তাব্বু কার্ড দিয়েছে আমাকে, এই যে।
হ্যাঁ ওই তো তুমি তুলে নাও, আমি তাহলে একসাথে কাজটা হয়ে যাবে, নাহলে এখানে দাঁড়াতে গেলে আমার আবার ওইখানে লেট হয়ে যাবে, বাড়ি যেতে হবে। চলো চলো চলো, আমি চললাম।
ঠিক আছে, তুমি তাহলে ওখান থেকে জিনিসগুলো নিয়ে নাও।
এটা ছ টাকা অফ হলো। আমি ঢুকলাম মার্কেট বাস্কেট, ফটাফট করে কয়েকটা জিনিস তুললাম আর বেরিয়ে যাচ্ছি। ব্রেডটা নেওয়ার ইচ্ছে ছিল, বাট ব্রেড আজকে এদের এখানে নেই, তো তরকা মশলাটা নিলাম আর বাটার নিয়েছি, আর মায়ের জন্য লুজ গ্রিন টিটা নিলাম। মা বারবার করে বলছিল লুজ গ্রিন টি নেওয়ার কথা, তো সেটা নিয়েছি। I hope জামানেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার সোজা বাড়ি যাবো, মেয়েটাকে দেখার জন্য মনটা ছটফট ছটফট করছে।
কি হলো তোমার কাজটা হলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে শুধু ব্রেডটা পেলাম না, থাক বাবা কালকে সকালে নিয়ে যাবে। চলো ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। এসে এসে হচ্ছে কি আমি শুধু তরকাটা রেডি করে নিলাম, তরকাটা আর মা আর তাব্বু মিলে রুটি করেছে, তো এদিকে রুটি হয়ে গেছে, আমার তরকা লাগানো হয়ে গেছে। এবার আজকে ইয়ামি, বাইরে আবার বৃষ্টিও শুরু হয়েছে, গরম গরম তরকা তার সাথে রুটি। একটু শুধু বাবাকে শশা আছে মা ফ্রিজে? শশা শশা আচ্ছা, তাহলে শশা পেঁয়াজ কাটি, স্যালাড না হলে ভালো লাগবে না। এখন হচ্ছে গিয়ে শশা বের করবো, শশা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
কোনটা
মা কাঁচা লঙ্কা আছে তো? তরকার সাথে একটু কাঁচা লঙ্কা না হলে ভালো লাগে।
ইনু কোনটা নেবে?
এগুলো তো ভাত খাওয়া হয়ে গেছে গো মাম্মা,
তবু একটু তরকা খাবো, ওই দুটো হয়ে যাবে।
দুটো হয়ে
হুম,
চল
তবু একটু তরকা খাবি ইনু? কোনটা মা? ওই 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 মাজাটা দাও, এ করতে হবে না, এমনি দিয়ে দাও। হ্যাঁ নাও নাও, ঠান্ডা কিন্তু, ঠান্ডা
ঠিক আছে, খেও না মা, ঠান্ডা গরম করে খাবে। হ্যাঁ ঠিক আছে শোনা।
গরম করে খেতে হবে এটা।
হুম আমি এখানটাতে বসেছি স্যালাড কাটতে, আম বের কর কয়েকটা।
কালকে রাতে আম খেয়ে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছিলাম।
কে তুমি?
হুম,
তুমি কি মানে আমরা খাবো, আমরা আম ছাড়া খেতেই পারবো না।
খাও খাও খাও, কাটো তাহলে কাটো।
এনো আম খাবে তো? এনো আম খাবে। বাবার খাবারটা বেড়ে দিচ্ছি আমি, তারপরে আমরা সবাই একসাথে বসবো। তারপর আগে আম কেটে নিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খালুও তো আম খাবে। কতগুলো পেঁয়াজ কাটলি?
এই এটার সাথে না তরকার সাথে স্যালাড পেঁয়াজটা লাগে বলো।
হুম,
আচ্ছা তো নাও ধরো।
সচ্ছা। হুম,
বাবা সবার খাওয়া হয়ে গেছে, মানে বাবা আর মায়ের হয়ে গেছে। রাত্রি এখন এগারোটা বাজে, আমরাও এখানে খেতে বসছি। তরকাটা বাবা বললো খুব ভালো হয়েছে, ওরা দোকানের থেকে অনেক ভালো হয়েছে, তো খুব ভালো লাগলো শুনে।
কি বলছি, দোকানের থেকে ভালো হয়েছে?
হুম, তোমার কটা রুটি?
আমার দুটো তিনটে দিলেই হবে।
আচ্ছা, তোমার জন্য চারটে ধরা।
ঠিক আছে।
আর এখানটাতে হচ্ছে রুটি, তরকা, শসা, পেঁয়াজ, আর এখানটাতে রয়েছে আম। ভাত খাওয়ার পরে বা রুটি মানে ডিনারের পরে একটু আম না খেলে না, আম মানে খেতেই হবে।
ওই আবার ফজলি আম এনেছে, মালদার বিখ্যাত আম।
হ্যাঁ, ফজলি আম নিয়ে এসছে।
কে তাব্বু নিয়ে এসছে না ওটা?
হ্যাঁ, তাব্বু ওটা বাড়ি থেকে নিয়ে এসছে। কিন্তু কি হলো গো? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night. কিন্তু ইনু মনে হচ্ছে যে গুড নাইট করতে পারবে না, পারবে?
না, ও খালি গায়ে আছে।
Good night.